মানে আপনি তো গম্ভীর সিংকে নাচাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, নাচাইছি বাবা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গম্ভীর সিং, ভুটি কাকু, এই তারপর বুকা সিং, বুদ্ধেশ্বর, চৈতন কাকু, ভীম কাকু, ওনার সকলে আমি পুরাই নিয়ে আসিছি বাবা।
আচ্ছা। হুম। হুম। আর নয়নে নয়ন মিলালে হাসিতে মন হরে নিলে, এই কি তোর ছলনা। নমস্কার, নমস্কার বন্ধুরা, সকলকে প্রণাম জানাই, সকলকে প্রণাম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা প্রোগ্রাম করতে আমরা মানে দিনেই পৌঁছে গেছি, রাতে আমাদের অন্য জায়গায় ছিল, দিনেই আমরা পৌঁছেছি। তো এখন আমরা সবাই একটা নদীর ঘাটে স্নান করছি, মানে সব আমাদের নৃত্যশিল্পীরা সব আছে। তো আজকে আমাদের মানে নাচ আছে রাজা হেসলা গ্রামে, মানে সেটা ঝালদা থানা পড়ছে, মানে রাজা হেসলা গ্রামে আমাদের দিনের বেলায় নাচ আছে, আর রাতে আবার অন্য জায়গায় আছে। তো আমরা স্নান করতে এখন এসেছি। আজকে আমাদের নাচ আছে দিনের বেলা, মানে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া, ওনার ছেলে মানে কার্তিক সিং মুড়ার, ওনার সাথে মানে ওনার পার্টির সাথে আমাদের প্রোগ্রাম আছে। তো বন্ধুরা, আমরা এখন এই নদীর ঘাটে মানে স্নান করছি। তো মানে ওই যে কার্তিক সিংয়ের পার্টির মানে ওনারাও সবাই স্নান টান করতেছিল। তো আমাদের বন্ধু, আপনারাকে একটা দেখাবো জিনিস, মানে আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত বায়েন, মানে যিনি গম্ভীর সিংকে মানে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়াকে যিনি মানে যার বাজনায় যার ঢোলের থাপড়ে মানে নৃত্য করেছিলেন, হ্যাঁ, সেই আমাদের সঙ্গে আমাদের মানে নদীর ঘাটেই আছি আজ, মানে আমরা আর কি, হ্যাঁ, মানে নদীর ঘাটেই মানে আছি। তো কাকুকে বলি একটু দাঁড়ান, আপনার সঙ্গে দু একটা কথা মানে আপনাকে জিজ্ঞাসা করব। মানে তো কাছে পায়ে খুব মানে আনন্দ লাগলো। তো আমরা কাকু এদিকে আছে, আমি যাব কাকুর দিকে। এই যে কাকুকে প্রথমে আমি বন্ধুরা কি বলবেন, আমার প্রণাম মানে আমার পা ছুঁয়ে না প্রণাম করলে আমার মানে হৃদয়টা ঠান্ডা হবে নাই। তো কাকুর পা চরণ সেবা আমি মানে ছুঁয়ে আমি প্রণাম জানাই কাকুকে। আজ কাকুকে পাইছি, মানে খুব মানে আনন্দিত, মানে গর্ব মনে হচ্ছে আজ কাকুর মতন বায়ন মানে সামনে পাইছি। তো কাকু প্রণাম, ভালো আছেন না?
হ্যাঁ বাবা, ভালো আছি। তো আপনাদের বাবা মাকেও প্রণাম জানাই, আর গুরুকেও প্রণাম জানাই, আমাদের ওস্তাদকে, আপনাদের ওস্তাদকে প্রণাম জানাই।
হ্যাঁ বাবা। হ্যাঁ, তো ইয়া কাকু বলছি কি আপনাকে মানে দাঁড় করালি দু একটা কথা মানে জানবার জন্য, বুঝলেন?
বলুন।
হ্যাঁ, আমরা তো দেখুন আমরা কালকের মানে আমরা কালকের থেকে আপনাদের মানে তুলনায়, হ্যাঁ, তো মানে আপনি তো গম্ভীর সিংকে নাচাইছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, নাচাইছি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গম্ভীর সিং, ভুটি কাকু, এই তারপর বুকা সিং, বুদ্ধেশ্বর, চৈতন কাকু, ভীম কাকু, ওনার সকলে আমি পুরাই নিয়ে আসিছি বাবা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো কাছে বলুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাকু বলছি আপনার একটু নামটা একটু দর্শককে বলে দেন, হ্যাঁ না?
আমার নাম হচ্ছে করম, করম কালিন্দি বাবা।
আচ্ছা, করম কালিন্দি। আচ্ছা, মানে বাড়িটা ওই মানে চড়িদাতেই?
ওই চড়িদাতেই বাবা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তো কাকু আপনার এখন এই বয়সটা কত হবে মোটামুটি?
বয়স আমাদের 60-এর দিকে চলে যান ধরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রায় 60-এর দিকে। তো কাকু মানে আপনার বন্ধুরা আপনারা অবশ্যই দেখিয়েছেন, মানে পুরুলিয়া জেলার সর্বশ্রেষ্ঠ বিখ্যাত বায়ন, মানে আপনারা তো অবশ্যই জানেন আমাদের পুরুলিয়া জেলার পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার বায়ন, যিনি গম্ভীর সিং মুড়াকে মানে নাচানছেন, সেই কাকুকে আজকে পাইছি। তো মানে খুব আনন্দ লাগছে আর কি, হ্যাঁ কাকুর সাথে মানে আমরা এখন এই সময়টা একটুকু কাটাচ্ছি। তো কাকু বলছি, এখন তো যেটা আপনার সঙ্গীটা ছিল, মানে যেটা আপনার সঙ্গে মানে যে ঢোল বাজাইতো, তো উনি এখন আছেন না?
হ্যাঁ,
মানে বাঁচা আছে?
আছে আছে, বাঁচা আছে, বাঁচা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আসছে না, বয়স হয়ে গেছে না, আমি আর আমারও বয়স হইল না বাবা, আর একটু আসতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দেখছি, না না, হ্যাঁ, তাও আপনি মানে এসেছেন, ওই পার্টি ঘুরেন না, এটাই কি বলবেন।
হ্যাঁ, এই তো বাবা, ইয়ার পর আপনার ছেলে পুলা গেলে চালাবে, আমাদের বয়স হইল বাবা।
হ্যাঁ বাবা, ওইটাই আশীর্বাদ দিবেন, হ্যাঁ না। আর কাকু আমি আপনাকে পরিচয়টা, আমার পরিচয়টা দিচ্ছি, আপনি হয়তো আমাকে জানেন না নাই, আমি মানে এই যে শ্যামচাঁদের সঙ্গে ঢোল বাজাই সেটা বলি।
হ্যাঁ
আর তারপরে আমার মানে বাবা ওই যে মথুর কালিন্দি, এই মানকিয়ারি যে ভোলানাথ কাকুর সঙ্গে যে ঢোল বাজাইতো না, আর এই যেটা নীলকমল মাহাতো কেন্দার, ওনার সঙ্গে বাবাই ঢোল বাজাইতো, তো সেই মথুর কালিন্দি ওইটা আমি ওনারই মানে ছেলে আর কি, হ্যাঁ ছোট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেন্দার, হ্যাঁ হ্যাঁ, বাহ বাচ্চা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে চালাবেন বাবা।
তো হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, প্রণাম জানাই আপনার চরণে, শত কোটি প্রণাম জানাই।
গুরুজনকে প্রণাম জানাই। হ্যাঁ,
তো বন্ধুরা কি বলি, মানে আমি বেশি কিছু আর কথা বাড়াবো নাই, কারণ কাকু এখন বয়স্ক মানুষ, এখন সবাই ওনার পার্টির সবাই চলে গেছে খাবার খাতে, স্নান টান করে। আমরা পরে এসেছি, ইনাদের পার্টি ইনারা আগে পৌঁছেছে, তো সবাই ইনাদের মানে যারা ইনাদের পার্টির লোক সবাই খাবার খাতে চলে গেছেন। তো বন্ধুরা আমি কাকুকে একটু অনুরোধ করে বলি, কাকু একটু দাঁড়ান, আপনার সঙ্গে আমি দু একটা মানে একটু এতটুকু বলি গল্প করব। তো সেই কাকুকে একটু দাঁড় করালি। তো বন্ধুরা আর কাকুকে বেশি আমি আর দাঁড় করাবো না, কারণ বয়স্ক লোক, এখন ওনারা সবাই খাবার টাবার খাবে, খাবারও টাইম মানে হয়ে গেছে। তো কাকুকে বলবো ঠিক আছে, মানে কাকু আপনি এবার আসুন তাহলে, হ্যাঁ না, এইটাই বাবা।
ঠিক আছে,
আরেকবার আপনার চরণে প্রণাম জানাই, হ্যাঁ আশীর্বাদ দিবেন বাবা, যেমন আমি আপনাদের মতন আমরাও টুকু আধেক বাজাতে পারি, হ্যাঁ ঠিক আছে, আসুন।
ভগবান মঙ্গল করবো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো বন্ধুরা কি বলবেন, আমাদের আজ আমার মানে ভিতরটা কি বলবেন একবারে আমার পরিষ্কার হয়ে গেল, মানে যে এই এত সুন্দর একজন মানে বায়ন, ঢোল বায়ন, ওনার সাথে দেখা, আরও বিভিন্ন জায়গায় দেখা হয়, কিন্তু আজকের দেখাটা একটু আলাদাভাবে হইল, হ্যাঁ না মানে।
হ্যাঁ।
তো আমার কি বলবেন, তাই ওনাদের কাকুকে শত কোটি প্রণাম জানাই। এই বয়সেও এখনো আছে একটা, দেখেছি একটা দুজন এখন অন্য দুজন বাজায়, কিন্তু কাকু বাজায়, তবে বেশি দিন হয় নাই কাকু ছাড়া, এখনো বাজাই দেখেছি, একটা পালা মনে হয় বাজাই কাকুই। তো বন্ধুরা, কি বলবেন, আমরা এখন সবাই অবশ্য এই নদীর ঘাটে এখন স্নান করছি এই রাজা হাসলা গ্রামে। আর আমাদের সবাই নৃত্যশিল্পীরা সবাই আছে। এই গম্ভীর সিং মুড়ার পার্টি সবাই অবশ্য চলে গেল, একাই ওই কাকুই ছিল আমাদের ওস্তাদ কাকু, ওনাকে একটু <laughs> দাঁড় করালি। তো আমাদের যারা নৃত্যশিল্পীরা আছে সবাইকে একটু আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। <laughs> আর আমাদের যাকে না দেখালেই নাই, এই জিমুত সিং সর্দার আমার ভাই, কি বলে ক্যামেরার মধ্যে ছিল। <laughs> তারপরে এইটা খুব সুন্দর নদীর জায়গাটা, আমরা এখন স্নান করতে এসেছি। আর এদিকে আমাদের বাসুদেব নায়ক, যিনি আমাদের কর্নাট বাজায়। হ্যাঁ, বাসুদা কেমন আছো?
ভালো আছি ভাই।
<laughs> ঠিক আছে কাকু, আসুন। হ্যাঁ, হ্যাঁ, কি বলে এদিকে বাসুদা আছে। বাসুদা ভালো আছি না?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, আর এদিকে কি বলে আমাদের কি বলে সবাই মোনাদা সোনাদা সবাই কি বলে স্নান করছে। আর নদীটা খুব সুন্দর আছে, ওইদিকে সবাই আছে। তো বন্ধুরা, আর এদিকে আমাদের আরো নৃত্যশিল্পীরা আছে, এদিকে দেখাচ্ছি আপনারাকে, এদিকে খুব সুন্দর দেখাবো। এদিকে খেদন সিং মুড়া, যে আমাদের গাড়ি ড্রাইভার, মানে গাড়িও চালায়, শৌখিন আছে, হ্যাঁ, গাড়ি ড্রাইভার কোনোদিন ঘর চলে যায়, এই খেদন ভাই আমাদের গাড়িটা নিয়ে আসে। আর এদিকে আমাদের দাদার সঙ্গে যে গান করে ভীমদা। ভীমদা ভালো আছে না?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, হ্যাঁ, তো বলছি একটা এক কলির হবে নাই?
ছোট বড়র আশীর্বাদে। হলে তো ভালো।
তো বলছি যে কোনো একটা ছোট মোটো এক কলি যদি হয়তো দর্শকের মানে আমাদেরও একটু ভালো লাগতো এখন তো, কারণ আমাদের সবাই সিনাছে। তো ছোট মোটো একটা যে কোনো, আমরা বলবো না, যে কোনো একটা এক কলির।
আচ্ছা, তাহলে হোক তাহলে।
হ্যাঁ, হবে মানে। চলো, এক কলি যে কোনো ভাই। হ্যাঁ।
আর নয়নে নয়ন মিলালে হাসিতে মন হরে নিলে, এই কি তোর ছলনা।
কি বলবেন বন্ধুরা, ভীমদা 1 মিনিট, আমাদের আপনারাকে দেখাচ্ছি, ভীমদা গানটা স্টার্ট করতে করতে কি বলে আমাদের ডাক্তার দা যে সাইনা বাজায় বাঁধের ঘাটে কিন্তু ভাপ দিতে লাগাচ্ছে, জলে নামে এই ভাব আসতে, মানে ডাক্তার দা কি বলবো, মানে ওর সুর পালে। তো ভীমদা গানটা সম্পূর্ণ এক কলি।
আর নয়নে নয়ন মিলালে হাসিতে মন হরে নিলে, এই কি তোর ছলনা।
আচ্ছা, আচ্ছা।
তুমি কি প্রেম শিখালে হায়, আমি লাজ বলে কিছুই না।
তোমার বারে ভাই।
তুমি কি প্রেম শিখালে হায়, তোমার লাজ বলে কিছুই না।
বাহ ভাই।
কি বলবেন বন্ধুরা, আমাদের সেই তো আর এদিকে আমাদের দুর্যোগদা আছে, ট্রাম্পেট মাস্টার, আমার শালা। হ্যাঁ,
নমস্কার।
তো আজ বন্ধুরা কি বলবেন, আজ একটা কথা মনে পড়ে গেল, আজ দুর্যোগদার পুরা আজ মানে এনজয় হবে আমাদের, কারণ আমাদের এই যে আমার শালা বটে, কি বলে আমাদের শালা ওই সম্পর্কে। তো দুর্যোগদা মানে আজকে লটারিতে 10,000 টাকা লাগিয়ে গেছে, 10,000 টাকা লাগিয়ে গেছে। তো আজ খরচা হবে না এই কুটুম?
হ্যাঁ, কেন নাই হবে কি?
সেই
খরচাই পেয়ে যাবো তোরে।
আজ দুর্যোগদার 10,000 টাকা লটারি লাগিয়ে গেছে, টেনশন নাই। আজ অবশ্য যা হয় তাহলে আজ আনন্দ ফুর্তি হবে কি। তো আমরা সবাই বন্ধুরা স্নান করতে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, সকলকে আমি আর কিছু বলছি নাই। আমাদের আরও অনেক শিল্পী আছে, তো আরও দুইজনকে দেখাইলি না দেখালেও এদিকে ডাক্তারদা আছে আমাদের যে এই ভাব দেওয়া শিল্পী, আর এদিকে আমাদের সত্যদা আছে, আমাদের আরেকজন কণ্ঠশিল্পী, যিনি মানে কি বলবেন খুব সুন্দর আমাদের ধমসা বাজায়, টাসা বাজায়, সাইনা বাজায়, গান করে, হ্যাঁ না দাদা?
হ্যাঁ দাদা, নমস্কার নমস্কার নমস্কার।
মানে সবটাই অবশ্য সব কাজটাই আমাদের মতন টুকু দেখ সবটাই মানে জানে, মানে দরকার হলে ধমসা বাজায় আর সাইনা বাজায়, কেউ না থাকলে গানও করে, টাসা বাজায় সত্যদাকে, হ্যাঁ খুব সুন্দর মানে সব কিছুটাই বাজায়।
ও টুকটাক হালকা ফুলকা।
তো যাই হোক বন্ধুরা, <clears throat> এটা আমাদের সত্যদা, সত্য কালিন্দি। তো বন্ধুরা আমি আর বিশেষ কিছু আর বলবো নাই, হ্যাঁ, কারণ সবাই রেডি, অবশ্য রেডি হওয়ার দিকেই হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। আর আমাদের এই ডাক্তারদা আমাদের গামছা কাটছে বাস। তো আর আমি কিছু বলছি নাই বন্ধুরা, সকলকে প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটা সমাপ্ত করছি। আর আশীর্বাদ দিবেন, আমরা যেমন ভালোভাবে প্রোগ্রাম করতে পারি বিভিন্ন জায়গায়, তো <clears throat> এই আশীর্বাদটাই দিবেন। তো সকলকে প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটা আমি সমাপ্ত করছি। সকলকে নমস্কার।